সকলকে নমস্কার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভালোবাসা ভালোবাসা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি।
একদম একদম বন্ধুরা। তো বন্ধুরা আজকে নিউ একটা vlog নিয়ে চলে এসেছি। তো vlogটা হচ্ছে যে অবশ্যই সেটা মোহনদা বলবে, কিন্তু আজকে vlogটা হচ্ছে যে এটাই যে আজকে ফার্স্ট প্রথম মানে কি বলবো পেমেন্ট, ঠিক আছে, সেটা মোহনদার।
ফেসবুকে।
আর সব থেকে খুশি এখন ধরতে গেলে আমি, মামুন, ঠিক আছে, মানে দাদা পেয়েছে ফার্স্ট পেমেন্ট, আর খুশি এখন আমরা।
আর খুশি হয়েছি আমরা হয়েছি ভীষণ
তা তো হবেই
কিন্তু কেন
খুশি হয়েছি।
গুনুরা,
কিন্তু কেন খুশি সেটা তো অবশ্যই মোহনদা বলবে। তো সত্যি কথা বলতে গেলে আজকে যখন মোহনদা আজকে এসছে দুপুরবেলাতে, আজকে মিষ্টি হাতে নিয়ে এসছে, তো বিশাল খুশি আজকে আমরা। তো অল টোটাল আজকে যে কেন আজকে আমরা খুশি, হ্যাঁ কেন আজকে আমাদের কাছে বাড়িতে এসছে মিষ্টি নিয়ে, তো সমস্ত কিছু মোহনদা বলবে। তো মোহনদা বলুন কিছু।
তো বন্ধুরা, আজকে আমি ফেসবুকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি আর মিষ্টি নিয়ে এসেছি দাদাকে মিষ্টি মুখ করার জন্য, কেননা আমার এটা দাদা ভাইয়ের সম্পর্ক কিন্তু গুরুদেব বলে মানি, তাই প্রথমে গুরুদেবের কাছে এসেছি জানাতে যে আমি আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো বন্ধুরা, দাদার সহযোগিতা আর আপনাদের ভালোবাসা, কেননা দাদা না থাকলে ফেসবুকে সফলতা আমি পেতাম না, কেননা ফেসবুকের আমি কিছু জানতাম না।
একদম একদম।
তো অনেক বহুদিন থেকে আমি ফেসবুক করছি কিন্তু কোনো সফলতা পাইনি, অনেকজনকে দেখিয়েছি কিন্তু সেরকমভাবে কেউ গাইড করেনি, অনেক ভুলভ্রান্তি ছিল চ্যানেলে। তারপর দাদার সঙ্গে যখন পরিচয় হলো, দাদা যেদিন থেকে আমার চ্যানেলটাকে দেখাশোনা করতে লাগলো, আস্তে আস্তে আমি এইভাবে সফলতা পেয়েছি।
এরকম করে ধরো।
আজকে তার প্রমাণ যে আমি আপনাদের ভালোবাসা, দাদার সহযোগিতায় ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, একটু আশীর্বাদ করবেন,
সবাই ভালো থাকবেন।
আর দিদিভাই কিছু বলবেন?
সহযোগিতা করবেন। বলে আমরা খুব খুশি আপনাদের ভালোবাসায়, এটাই অনেক।
আমরা খুব খুশি, এত খুশি যে মানে বলতে পারছি না আপনাদেরকে। হ্যাঁ, বিশাল খুশি।
তো যাই হোক, বাকিটা দাদা বলবে যে খুবই ভালো লাগছে, আমরা খুবই খুশি যে ফেসবুকে পেমেন্ট পেয়েছি।
গুনু গুনুও বলবে নাকি?
বন্ধুরা মোহনদা এমনিতে চেনা পরিচয় ছিল না, প্রায় অনেকদিন আগে, এক দেড় বছর হয়ে গেল না মোহনদা?
হ্যাঁ, এক দেড় বছর হলো
এক দেড় বছর মোহনদা আমাদের বাড়ি আসে। বাড়ি আসার পরে ডান্স শেখাবার জন্য, এখানে ক্লাস করাবার জন্য আমাকে বলছিল আর কি, এসেছিলো এখানে যে ক্লাস করাতে যাবার জন্য।
এসেছিলাম। হ্যাঁ, প্রথমে এসেছিলাম ক্লাস করাবার জন্য,
তো মোহনদা ক্লাস কেন করায় মানে করাবার জন্য বলেছিল, মানে মোহনদার একটা চ্যানেল ছিল, সেটাতে মোহনদা বললো যে অনেকজনকে দেখিয়েছিল, মানে গ্রো হচ্ছিল না, ঠিক আছে, ভাইরাল হচ্ছিল না, কোনো কিছুই হচ্ছিল না আর কি। তো আমি যখন গেলাম ওখানে ডান্স শেখাতে, তো আমি যখন ডান্স শেখাতাম, ওই যে শেখাবার টাইমে যে ভিডিওগুলো বানাতো সেগুলো মোহনদা কিন্তু ছাড়তো।
আমি সেগুলো আপলোড দিতাম।
হ্যাঁ, তো সেই দিন থেকে স্টার্টিং হয়। আর আমি মোহনদাকে একটা কথা বলেছিলাম, দাদা ভাই আমি যতটা পারবো আপনাকে সাহায্য করবো, ঠিক আছে, আর আমার বাড়ি অল টাইম খোলা আছে দরজা, ঠিক আছে, আপনি যখন ইচ্ছে হবে আমার বাড়ি চলে আসবেন। তো সবসময় মোহনদাকে বলেছি এইখানে আসে মোহনদা আসে আসে করতে করতে আজকে আপনাদের সামনে প্রমাণ যে মোহনদা এই মাসে প্রথম ফার্স্ট পেমেন্ট ফেসবুক থেকে পেয়েছে। কিন্তু সেটা কত সেটা তো অবশ্য তোমরা আন্দাজ করলে বুঝতে পারবে যে কত হতে পারে।
হ্যাঁ, তা যাই হোক, ওটা বলছি না কতটা পেয়েছি একটু আন্দাজ করবেন আপনারাই।
তো আজকে হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগছে। আর এই যে দেখছেন দাদার বাড়িতে এসেছি আমি, মাঝে মধ্যেই আমি আসি, অনেক ভিডিওতেই আপনারা দেখে থাকবেন।
অবশ্যই অবশ্যই
আর মামনকে আমি মামনই বলি, কারণ আমার বোনের বয়সে আমার বোনের মতো আমাকে খুব দাদার মতো শ্রদ্ধা করে।
আর বোন বলে আমার খুব ভালো লাগে, কি বলবো, ভীষণ ভালো লাগে আমাকে বোন বোন বলে ডাকে।
তো যাই হোক,
বন্ধুরা, কিছুদিন পর, কিছুদিন বলতে গেলে হতে পারে এক সপ্তাহ হতে পারে, দু সপ্তাহ হতে পারে, বা দুদিনও হতে পারে, মানে মোহনদার যে যে খুশিটা, কেননা আজকে খুশিটা হয়েছে আজকে এই বাড়ির জন্যে এবং আমাদের জন্য, তাই তো মোহনদা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই চালাটা
তো ওই জন্যে কিছুদিনের মধ্যে একটা ছোট্ট একটা মানে সেলিব্রেশন পার্টি করবে, সেটা এইখানে করবে, সেটা হ্যাঁ আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে।
মানে মোহনদার একটা শখ স্বপ্ন আছে যে ঘরটাতে বেলুন,
এইখানেই করব। হ্যাঁ, এটা এটা আমার কাছে একটা লাকি চালা, মানে ভাইরাল চালা যাকে বলা হয়, সেই জন্য আমি এই চালাটাকে আমার খুবই লাকি বলে মনে করি।
সেটা আপনার বলে না মোহনদা, আমাদেরও সেম, ঠিক আছে?
হ্যাঁ, আর আমি এই চালাটাকে মানে বলেছিলাম যে আমার যদি ফেসবুকে ভিডিও ভাইরাল হয় কোনো দিন, তাহলে আমি এই চালাটাকে ফুল দিয়ে সাজাবো আর সম্মান দেবো, সেই জন্যেই আমার একটা অনুষ্ঠান থাকবে।
তো সেটাও অনুষ্ঠান করবে, কিন্তু কবে এখনো সেটা ডেট এখনো ফিক্সড হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এখন ডেট হয়নি, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ তো অবশ্যই তোমরা তো অবশ্যই দেখতে পারবে বা জানিয়ে দেওয়া হবে।
তো দাদা
আর সত্যি কথা বন্ধুরা, আজকে এই যে মোহনদা আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছে ফেসবুকে, তো আমরা খুব খুশি, ঠিক আছে, যে না কাউকে তো গাইড তো করতে পারছি। হুম, তো আমি জানি না আমি কাকে কাকে গাইড করি, কিন্তু যতটা পারবো আর যতটা পারি আমি ততটা সাপোর্ট করার চেষ্টা করি।
অবশ্যই
কেননা আমিও সেই প্রথম যখন শুরু করি তখন আমি সে কষ্ট একটু একটু করে নিজে নিজে কষ্ট করে ভুল করে করে আজকে শিখে এসেছি। তো আমি একটা জিনিস জানি যে আরও সবাই যারা চ্যানেল ওপেন করছে তারা তো প্রচুর কষ্ট দিয়ে আছে, যারা জানে না অনেক কিছু, কোথায় কী করতে হয় সেটা জানে না। তো আমি সেইগুলো ভুল করে করে শিখে এসেছি। তো ওই জন্য আমি সবারই পাশে থাকার চেষ্টা করি যে না, সবাই কষ্ট করে আজকে এই জায়গাতে শুরু করেছে, তো যদি আমি কাউকে যদি হেল্প করতে পারি, সে যদি একটু উঠতে পারে, তার থেকে সব থেকে খুশি হবো আমি, ঠিক আছে? ওই জন্য আমি সবারই পাশে আছি, সবারই সাথে আছি। আর বন্ধুরা তোমাদের সাথেও, তোমাদের পাশে অবশ্যই অল টাইম আছি। আর আজকে যে টাকা পেমেন্টটা পেয়েছে সেটা তোমাদের জন্য। আজকে যেমন মোহনদা যেটা বলছিল যে আমাদের জন্য, আমাদের কিছু না, আমি যতটা পারছি গাইড করছি, যতটা পারছি আমি মোহনদাকে সাপোর্ট করছি, কিন্তু তোমাদের ভালোবাসাই আর তোমাদের আশীর্বাদ আর বড়দের, ঠিক আছে?
অবশ্যই বন্ধুরা, সব আপনাদের ভালোবাসা সে তো বটেই, একজন ক্রিয়েটারের কাছে দর্শকরাই ভগবান।
তো অবশ্যই মোহনদা সবসময় গুরুদেব গুরুদেব বলি মানে, কিন্তু গুরুদেব সেটা আমি নয়, গুরুদেব হচ্ছে ওপরওয়ালা, ভগবান একটাই, সেটা ওপরওয়ালা।
অবশ্যই।
আমি জাস্ট যেমন এরকমই সেরকমই। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে ডেট যে কবে এই জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে একটা সেলিব্রেশন পার্টি করা হবে, সেটা মোহনদা দেবে, কেন ফার্স্ট পেমেন্টের খুশিতে। তো
মোহনদা যতই দেখ, আমি আপনাদেরকে সবাইকে বলছি অবশ্যই আসবেন।
<laughs> সেটাই
লোকে যায়
সেটাই।
ভালো বলেছে বুনু, আমি বলতে পারি না।
তো খুবই ভালো লাগলো দাদা। তো বন্ধুরা, তো দেখতে পেলেন দাদা অনেক কিছু বললে। তো দাদা সত্যিই খুব সাপোর্ট করে, শুধু আমাকে বলে না, অনেকেই সাপোর্ট করে আমার মতন যারা ছোট ক্রিয়েটার।
আর
কেননা দাদা যদি না থাকে আমাদের মতন ছোট ক্রিয়েটারটা ক্রিয়েটাররা কোনোদিন সফলতা পাবে না। বা কেননা যে ফেসবুকে যে অনেক যে গাইডলাইন্স সেগুলো মেনে চলা বা সিস্টেম নিত্য নতুন যে আপডেট দেয় সেগুলো কিন্তু কন্ট্রোল করা খুবই কঠিন। তো আমার টোটাল সমস্যাটাই কিন্তু দাদা দেখভাল করে।
মানে যাই হয় না কেন, মানে কোনো কিছু হাত দেয় না, সোজা আমার বাড়ি চলে আসে, ঠিক
হ্যাঁ যেহেতু আমার জানা নাই তার জন্য আমি ভয়ে হাত দিই না, তো দাদার কাছে আছি আর দাদা সব সব প্রবলেম আমার সলভ করে দেয়। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দাদা।
টাটা।
সেটাই। আর বন্ধুরা আজকে মোহনদা মিষ্টি মুখ করালো আজকে আমাদের, মানে আজকে সকালে পেমেন্টটা ঢুকেছিল মোহনদা, মানে ব্যাংকে টাকাটা ঢুকেছে আজকে।
হ্যাঁ আজকে ঠিক আছে, হ্যাঁ
আর টাকাটা ঢুকে তারপরে মোহনদা তো টোটো চালায়, তো টোটো বাড়িতে রেখে দিয়ে এসে দিদিভাইকে সঙ্গে, না টোটো নিয়ে এসছে, দিদিভাইকে সঙ্গে নিয়ে মিষ্টি নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। আর আমরা তখন ভাত খাচ্ছিলাম ভাই, খুব ভালো লাগলো আজকে মিষ্টি মুখ করালো।
না খুশির বিষয় ছিল, তাই জন্য আমি দেখলাম।
আর বন্ধুরা তোমাদেরকে মিষ্টি মুখ করাবে, তোমরা চলে আসবে।
অবশ্যই আপনারা আসবেন বন্ধুরা,
তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভালোবাসা, এইভাবে সাপোর্টটা করবেন, ঠিক আছে, সবাই সবাইকে, কেননা আমি শুধু মোহনদাকে বলবো না বা আমাকে বলবো না, সবাই সবাইকে সাপোর্টটা করবেন, কেননা সাপোর্ট ছাড়া কেউ আগাতে পারে না, কেউ চলতে পারে না। তো ওকে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
অবশ্যই অবশ্যই।
আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।